নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলের প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি দেখি, আজকে নিফটি ফিফটি একটা খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর গতকাল যে নিফটি ফিফটি পড়েছিল তার পেছনে সেরকম কোনো সলিড কারণ কিন্তু ছিল না। তো মোটামুটি বলতে পারেন গতকাল এই নিফটির এক্সপায়ারির কারণেই সেখানে পতন দেখা গিয়েছিল। তো আজকের দিনে আবার এই নিফটি ফিফটি এটা কিন্তু ভালো র্যালি দেখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের হাই এই পঁচিশ হাজার তিনশো পঁয়ষট্টি এবং আজকের লো কত পঁচিশ হাজার একশো উনষাট। তো দেখতে পাচ্ছিলেন এই পঁচিশ হাজার দুশো এইখানে একটা বড় লেভেল তৈরি হয়েছিল, তার নিচে বড় প্রেসার তৈরি হচ্ছিল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে নিচের দিকে এই পঁচিশ হাজার দুশো এটাই একটা লেভেল থাকবে এবং যদি ওপর দিকে মার্কেট ভালো পারফর্ম করে তাহলে তো পঁচিশ হাজার পাঁচশো তারপরে পঁচিশ হাজার ছশো এই লেভেলগুলো খুলে যাবে। তো এই লেভেলগুলো খুলে গিয়েও যদি টিকতে পারে তাহলে কিন্তু নিফটি ফিফটি আবার লাইফ টাইম হাইয়ের দিকে এগিয়ে যাবে। এরপর যদি ইনডাইসেস ওয়াইজ দেখি, নিফটি নেক্সট ফিফটি এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। তো এখানে একটা বড় মুভমেন্ট দেখা গেছে। তারপরে নিফটি ব্যাংক এটা হাফ পার্সেন্টের উপরে বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক নয় এক পার্সেন্ট বাড়া। মিড ক্যাপেও ভালো তেজি দেখা গেছে, দেখতে পাচ্ছেন মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। তারপরে hundred, two hundred, five hundred এইগুলো সব শূন্য দশমিক আট শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। মিড ক্যাপ ফিফটি বেড়েছে এক দশমিক শূন্য আট পার্সেন্ট, মিড ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক এক এক পার্সেন্ট। আর যদি স্মল ক্যাপের কথা বলি তো এখানে দেখতে পাচ্ছেন স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট বাড়া রয়েছে এবং স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক আট দুই পার্সেন্ট বেড়েছে। এবং যদি কথা বলি ইন্ডিয়ার ভোলাটিলিটি ইন্ডেক্স, এটা আজকের দিনে পাঁচ দশমিক ছয় শূন্য পার্সেন্ট ডাউন হয়ে আগের থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়েছে এবং আজকের দিনে ওভারঅল মার্কেটের যে ব্রেথ সেটাও কিন্তু ভালো। তো এটা দেখেই মোটামুটি বুঝতে পারবেন মার্কেটের পরিস্থিতি কেমন চলছে। তো দেখতে পাচ্ছেন আজকেই এনএসসি তিন হাজার একশো উননব্বই খানা স্টকের মধ্যে এগারোশো পঁচিশ খানা স্টক পড়ে বন্ধ হয়েছে এবং বাড়া শেয়ারের সংখ্যা প্রায় কিন্তু দু হাজারের কাছাকাছি। এই উনিশশো উনআশি খানা স্টক আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ কথা বলি তো একমাত্র এই মিডিয়া সেক্টর এটা বাদ দিয়ে প্রতিটা সেক্টরই কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এই নিফটি অটো এটা শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি বেড়েছে এক পার্সেন্টের কাছাকাছি, IT এটাও হাফ পার্সেন্টের কাছাকাছি বাড়া, মিডিয়া এটা শুধুমাত্র শূন্য দশমিক পাঁচ দুই পার্সেন্ট পড়েছে। তারপরে মেটাল এটা এক পার্সেন্ট বাড়া রয়েছে, ফার্মা একদম সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, পিএসইউ ব্যাংক এই পিএসইউ ব্যাংকেও ভালো তেজি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এক দশমিক ছয় সাত পার্সেন্ট বাড়া রয়েছে কিন্তু। তারপরে প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক এক এক পার্সেন্ট বাড়া এবং আজকে মার্কেটে আউট পারফর্ম করেছে এই নিফটি রিয়েলটি। তো এই নিফটি রিয়েলটি এটা তিন পার্সেন্টের ওপরে বাড়া রয়েছে। এবং যদি নিফটি রিয়েলটি কোম্পানিগুলোও দেখেন তো দেখতে পাচ্ছেন যে দশখানা কোম্পানি রয়েছে তার প্রতিটাই কিন্তু আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ জাম্প দেখা গেছে। এই প্রেস্টিজ এটা পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, তারপরে শোভা এটা চার দশমিক সাত দুই পার্সেন্ট। তারপরে এই যে কোম্পানিগুলো রয়েছে এই সিগনেচার, ব্রিগেড এইগুলোও দেখতে পাচ্ছেন সব চার পার্সেন্ট, তিন পার্সেন্ট, দু পার্সেন্ট এরকম করে কিন্তু বাড়া রয়েছে।
এরপরে যদি আজকে টপ গেনার কোম্পানিগুলো দেখি, তো প্রথমেই দেখতে পাচ্ছেন আইসিআইসিআই লম্বার্ড রয়েছে। তো এটা আজকের দিনে নয় দশমিক এক আট পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং পয়েন্ট হিসেবে যদি বলি তাহলে একশো সত্তর পয়েন্ট বেড়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা কেমন ছিল? তো দেখতে পাচ্ছেন এই যে রেজাল্ট সেটা খুবই ভালো ছিল। তো সেলস এটা বারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, এবিটা এটা এগারো পার্সেন্ট বেড়েছে, নেট প্রফিট এটাও ইয়ার অন ইয়ার আঠেরো পার্সেন্ট বাড়া এবং যদি ইপিএস এর কথা বলি ইপিএসও দেখতে পাচ্ছেন সতেরো পার্সেন্ট বেড়েছে। তবে আগের তুলনায় এই যে গ্রোথের পার্সেন্টেজ সেটা কমে গেলেও এই প্রিমিয়ামের ভ্যালুয়েশন সেটা বাড়ার কারণে কোম্পানির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। তারপরে এই IT সেক্টরে কাজ করা কোম্পানি এই পারসিস্টেন্ট সিস্টেম, তো এর মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন অষ্টআশি হাজার কোটির কাছাকাছি, মানে একটা বড় সাইজের মিড ক্যাপ কোম্পানি। তো এই স্টকটা আজকে সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এই কোম্পানির যে রেজাল্ট সেটা অত্যন্ত স্ট্রং ছিল। তো এই কোম্পানির রেজাল্টের পরেই দেখতে পাচ্ছেন বিভিন্ন যে বড় বড় ব্রোকার রয়েছে এই সিএলএসএ, তার সঙ্গে সঙ্গে জেপি মর্গান, এরা কোম্পানির যে টার্গেট প্রাইস সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এই সিএলএসএ এরা দেখতে পাচ্ছেন এই high conviction out perform rating দিয়েছে এবং টার্গেট কত দিয়েছে আট হাজার দুশো সত্তর। তো স্টকটা কোথায় চলছে বর্তমানে? এই পাঁচ হাজার সাতশো পঁচিশের কাছাকাছি চলছে এবং আগের দিনে ক্লোজ হয়েছিল পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশে। আর যদি জেপি মর্গানের কথা বলি তো এরা এই ওভারওয়েটের রেটিং দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে টার্গেট দিয়েছে সাত হাজার চারশো টাকা। এরপরে নিউজেন সফটওয়্যার এটাও তিন দশমিক তিন নয় পার্সেন্ট বাড়া রয়েছে। ইন্টেলেক্ট ডিজাইন এরিনা এটা চার পার্সেন্টের ওপরে বাড়া। গডফ্রে ফিলিপস এটা এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে। টাটা কমিউনিকেশন এটা তিন দশমিক চার নয় পার্সেন্ট বেড়েছে। তো যদি কথা বলি টাটা কমিউনিকেশন এর যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেটাও কিন্তু আজকে সামনে এসেছে। তো এই রেজাল্টগুলো ভিডিও শেষের দিকে আলোচনা করব। আর এরপরে যদি কথা বলি এই এইইউ স্মল ফাইন্যান্স ব্যাংক, এটাও দেখতে পাচ্ছেন তিন দশমিক সাত শূন্য পার্সেন্টের ওপরে বাড়া। তো এই যে ব্যাংকটা বেড়েছে এর পেছনে একটা কারণ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে জেফরিজ রয়েছে তারা এই কোম্পানিটাকে বাই রেটিং দিয়েছে। তো এই জেফরিজ এরা মনে করছে স্টকটা বর্তমান দাম থেকে প্রায় উনিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। আর এরপরে যদি পড়া শেয়ারগুলো দেখি তো মার্কেটে আজকে অনেক পড়া শেয়ারও রয়েছে। তো প্রথমেই যদি দেখেন এই এসকেএফ ইন্ডিয়া লিমিটেড, তো স্টকটা দেখতে পাচ্ছেন চুয়ান্ন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো অনেক অ্যাপে বা ওয়েবসাইটে এরকম পতন কিন্তু দেখা যেতে পারে। তো আপনাদের অনেকবার বলেছি এই ইন্ডিয়ান মার্কেটে এত বড় বড় পতন সচরাচর দেখা যায় না। তাই যখন এরকম পতন দেখতে পাবেন তখন কিন্তু কোম্পানির যে কর্পোরেট অ্যাকশন সেগুলো চেক করবেন, যে কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন যেমন এই বোনাস স্প্লিট এগুলো দিয়েছে কিনা, এবং তার সঙ্গে সঙ্গে ডিমার্জারেরও ব্যাপার থাকে। তো এই যে এনএসসির ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন চুয়ান্ন পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ দেখাচ্ছে। তবে যদি অ্যাকচুয়ালি দেখেন অ্যাকচুয়ালি কিন্তু স্টকটা খুব বেশি পড়েনি, আজকের দিনে এক দশমিক চার সাত পার্সেন্ট পড়েছে। তো কি কারণে এরকম পতন দেখাচ্ছে? তো দেখতে পাচ্ছেন এই ডিমার্জারের ব্যাপারে এই যে কোম্পানিটা সেটা কিন্তু আজকের দিনেই অ্যাডজাস্ট হয়েছে। তো এই যে কোম্পানিটা রয়েছে এরা অটোমোটিভ সেগমেন্টে কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে এই ইন্ডাস্ট্রিয়াল সেগমেন্টেও কাজ করে থাকে। তো এই এসকেএফ ইন্ডিয়া তাদের মধ্যে এই যে এসকেএফ ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিয়াল বিজনেস ছিল সেটাকে কিন্তু মার্কেটে আলাদাভাবে লিস্ট করবে, তো সেই কারণে ডিমার্জার হয়েছে। তো যদি এখানে কর্পোরেট অ্যাকশন দেখেন এখানে দেখতেও পাচ্ছেন এই যে স্পিন অফ তার যে এক্স ডেট সেটা কিন্তু আজকের দিনেই ছিল এই পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। তো স্টকটা এর আগের দিনে এই পাঁচ হাজার আটে বন্ধ হয়েছিল আর আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় বাইশশো একাত্তরে বন্ধ হয়েছে, মানে মোটামুটি বলতে পারেন এই এসকেএফ ইন্ডিয়ার যে ইন্ডাস্ট্রিয়াল বিজনেস সেটা মার্কেটে ছাব্বিশশো থেকে সাতাশশোর কাছাকাছি লিস্ট হতে পারে। তবে মার্কেটে এখনো অনেক ট্রেডিং সেশন বাকি রয়েছে, তো সেই ট্রেডিং সেশনে কোম্পানির বিজনেস যদি সামান্য ওঠাপড়া করে সেই হিসাবে কিন্তু কোম্পানির যে লিস্টিং প্রাইস সেটা কিছুটা ওঠাপড়া করবে। তো আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটা থেকে থাকে তাহলে আপনার পোর্টফোলিওতে আজকে বড়সড় ক্যাশ দেখতে পাবেন, কিন্তু তাতে চিন্তার কোনো কারণ নেই, কারণ মোটামুটি এক মাসের মধ্যেই এই ডিমার্জারের জন্য যে একটা এক্সট্রা শেয়ার লিস্ট হবে সেটা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে অটোমেটিক ক্রেডিট হবে। তো রেশিও দেখতে পাচ্ছেন এই একটা শেয়ারের বদলে এই যে নতুন শেয়ারটা লিস্ট হবে এসকেএফ ইন্ডিয়া ইন্ডাস্ট্রি, তার এক একটা শেয়ার আপনি কিন্তু পাবেন। এরপরে Tata Investment কর্পোরেশন লিমিটেড, তো কোম্পানিতে যে যে পজিটিভ জিনিসগুলো ছিল তার যে এফেক্ট সেইগুলো স্টক প্রাইসে পড়ে গিয়েছিল। তো যদি দেখেন টাটা ক্যাপিটালের যে আইপিও সেটা মার্কেটে লিস্ট হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে টাটা মোটরস এই যে শেয়ারটা সেটাও ডিমার্জ হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই Tata Investment এই স্টক স্প্লিটও দিয়ে দিয়েছে। তো এই সমস্ত খবরগুলোর কারণে স্টকটাতে বড় তেজি দেখা গিয়েছিল। তো তারপরে কিন্তু বড় প্রফিট বুকিংও আসছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু দশ পার্সেন্টের কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। এরপরের কোম্পানি সি ইনফোসিস্টেম লিমিটেড, তো এটা চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। গত দুদিনে স্টকটা কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছিল, তো তারপরে এই স্টকতেও প্রফিট বুকিং কিন্তু আসছে। আর যদি কথা বলি বিএলএস ইন্টারন্যাশনাল সার্ভিসেস লিমিটেড, তো এই স্টকটা এত পড়ছে কেন? যদি দেখেন এই পাঁচ দিনে প্রায় কিন্তু কুড়ি পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এই খবরটাই সামনে এসেছে, এই যে এমইএ রয়েছে বা মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তাদের তরফ থেকে এই বিএলএস ইন্টারন্যাশনাল এরা কিন্তু পরবর্তী দু বছর আর কোনো অর্ডার পাবে না বা এই কোম্পানিটা নতুন কোনো টেন্ডারে আর অংশগ্রহণ করতে পারবে না পরবর্তী দু বছরের জন্য। তো এই এমই এর বিজনেস থেকে কোম্পানির কাছে বারো পার্সেন্ট রেভিনিউ আসতো এবং আট পার্সেন্ট এবিটা আসতো। তো যেহেতু কোম্পানির বিজনেস অনেকটাই কমে যাচ্ছে সেই কারণে কিন্তু স্টকটা পড়ছে। আর তবে শুধুমাত্র এখনই পড়ছে তা নয়, স্টকটার যে চার্ট সেটা কিন্তু আগে থেকেই খারাপ পারফর্ম করছে। যদি দেখেন এই ছ মাসেও কিন্তু আঠাশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং এক বছরে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি পড়া। এবং যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে কিন্তু এখন পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়েও গিয়েছে। তো এমনিতেই ডাউন ট্রেন্ড চলছিল, তারপর থেকে আবার এরকম একটা টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে না এরকম খবর এসেছে এবং তারপরে এই যে পতন সেটা কিন্তু আরো বেড়ে গেছে। এরপরে আরো কিছু কোম্পানি এই টাটা মোটরসের যে প্যাসেঞ্জার ভেহিকেলের বিজনেস যেটা মার্কেটে বর্তমানে লিস্ট আছে এটা আজকের দিনে এক পার্সেন্টের কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। আর যদি কথা বলি টাটা ক্যাপিটাল লিমিটেড, তো এটা তো একদম মিউটেড পারফরমেন্স দেখিয়েছিল এবং তারপরে গতকাল মার্কেটের প্রেসারে পড়েও গিয়েছিল। এবং যদি কথা বলি এই গ্রে মার্কেটে বা অফলাইন যে মার্কেট সেখানেও কিন্তু এই যে শেয়ারটা সেটা অনেকটা নিচু দামে লিস্ট হয়েছে। তো এই গ্রে মার্কেটে স্টকটার যে দাম সেটা কিন্তু যখন এই আইপিওর জন্য অ্যাপ্লিকেশন জমা করা হয় তখন প্রায় বারোশোর কাছাকাছি চলছিল। তো সেখান থেকে যদি দেখেন অনেকটাই নিচে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্টকটা খুব ভালো লিস্টিং গেনও দেয়নি, তো সেই কারণে কিছুটা রিকভারির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলেছিলাম এলজি ক্যাপিটালের আইপিওটা মার্কেটে যে লিস্ট হয়েছে সেখান থেকে যদি কিছু প্রফিট বুকিং হয় সেইখান থেকেও কিছু ইনফ্লো এই টাটা ক্যাপিটালে আসতে পারে। তো এই টাটা ক্যাপিটাল এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে এলজি ইলেকট্রনিক্স ইন্ডিয়া লিমিটেড এটা শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানিটা অনেকটা হাই ভ্যালুয়েশনই মার্কেটে লিস্ট হয়েছিল এবং ইনভেস্টরদের একটা বড় টাকাও কিন্তু তৈরি করে দিয়েছে। তো অনেকেই এখানে আস্তে আস্তে প্রফিট বুক কিন্তু করবে।
তো স্টকটা আস্তে আস্তে নিচের দিকে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে যদি কথা বলি থাইরোকেয়ার টেকনোলজিস লিমিটেড, তো এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বড় মুভমেন্ট দেখিয়েছে। তো শুরুর সময় একটা বড় গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল, দেখতে পাচ্ছেন এই চোদ্দশো একষট্টি এই লিস্টে দেখাচ্ছে, এবং যদি পারফেক্ট দেখেন তাহলে এই চোদ্দশো চুয়াত্তরের হাই লাগিয়েছিল। তো সেইখান থেকে যদি দেখেন প্রায় কিন্তু পনেরো পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ করেছে। তো আজকে লো দেখতে পাচ্ছেন বারোশো ছয়, মানে আড়াইশো পয়েন্টেরও বেশি কিন্তু টপ লেভেল থেকে পড়ে গিয়েছে। এই কোম্পানিটা গতকাল তার যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেটা পেশ করেছিল। কোম্পানির এই যে রেজাল্ট সেটা কিন্তু অত্যন্ত স্ট্রং এসেছিল, দেখতে পাচ্ছেন সেলস বাইশ পার্সেন্ট বেড়েছে, আর শুধু ইয়ার অন ইয়ার নয় কোয়ার্টার অন কোয়ার্টারও এই যে সেলস সেটা বেড়েছে। তারপরে এবিটা এটাও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। নেট প্রফিট এটা তো ইয়ারলি আশি পার্সেন্ট বেড়েছে এবং কোয়ার্টারলিও বেড়েছে। তারপরে ইপিএস এটাও আশি পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার। এবং তার সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই কোম্পানিটা একটা ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে, এখানে দেখতে পাচ্ছেন, এবং তার সঙ্গে সঙ্গে এই বোনাস ইস্যু দেওয়ার কথা ঘোষণা করেছে। এই তিনের লাইনে দেখুন বোনাস ইস্যু রয়েছে এবং দুইয়ের লাইনে ইন্টারিম ডিভিডেন্ড রয়েছে। তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন স্টকটাতে বড় পতন কিন্তু দেখা গিয়েছে, মানে বিজনেস লেভেলে ভালো হলেও মার্কেটে কিন্তু হেভি সেলিং হয়েছে। তো যদি ক্যান্ডেল প্যাটার্ন দেখেন এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল এবং তারপরে কিন্তু হঠাৎ করে একটা বড় সেলিংও তৈরি হয়েছে। তো নিচে এখানে ভলিউমও দেখতে পাচ্ছেন, ভলিউমও কিন্তু অনেকটা বেশি বেড়ে গিয়েছে। তো হতে পারে এই স্টকটাতে অপারেটর গেম কিন্তু চলছে। আর এরপরে কিছু কোম্পানি কোয়ার্টার টু এর রেজাল্ট নিয়ে আলোচনা করব। তো বহু কোম্পানি তাদের কোয়ার্টার টু এর রেজাল্ট দেখাচ্ছে। তো চলুন এক এক করে কিছু বড় বড় কোম্পানির রেজাল্ট দেখে নিই। তো যদি দেখেন আজকে Axis Bank, I R F C, H D F C life insurance এবং এর সঙ্গে সঙ্গে ছেচল্লিশটা আরো অন্যান্য কোম্পানি রেজাল্ট পেশ করেছে। তো আরো অনেক কোম্পানি রয়েছে দেখতে পাচ্ছেন, এই এইচডিবি ফাইন্যান্সিয়াল, তারপরে অ্যাঞ্জেল ওয়ান রয়েছে, এই টাটা কমিউনিকেশন বললাম, তারপরে ডেল্টা কর্প রয়েছে। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে Axis Bank লিমিটেড। কোম্পানির রেজাল্ট এটা কেমন এলো? তো যদি দেখেন কোম্পানির সেলস এটা একদম মিউটেড পারফরমেন্স দেখিয়েছে, মাত্র দু পার্সেন্ট বেড়েছে, একত্রিশ হাজার ছশো এক কোটি থেকে বেড়ে হয়েছে বত্রিশ হাজার তিনশো দশ কোটি। তারপরে যে বাকি প্যারামিটার গুলো এইখানে কিন্তু সবই খারাপ দেখতে পাচ্ছেন। এই যে এবিটা এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুই জায়গাতেই ডাউন, নেট প্রফিট এটাও ইয়ারলি কোয়ার্টারলি পড়ে গিয়েছে এবং ইপিএস এটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি ডাউন হয়েছে। তবে যদি বাকি অন্যান্য ডেটাগুলো দেখেন সেখানে কিন্তু কিছুটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। যদি এই গ্রস এনপি এর কথা বলি তো গ্রস এনপি এটা দেখতে পাচ্ছেন আগে ছিল এক দশমিক পাঁচ সাত, সেখান থেকে কমে হয়েছে এক দশমিক চার ছয় এবং এই যে নেট এনপিএ এটা শূন্য দশমিক চার পাঁচ থেকে কমে হয়েছে শূন্য দশমিক চার চার। তো এগুলো পজিটিভ দেখতে পাচ্ছেন, এই যে এনপিএ এগুলো কমেছে। তবে কোম্পানির যে ডিপোজিট সেটা কিন্তু এগারো পার্সেন্ট বেড়েছে। তো এই ডিপোজিট মানে কি? মানে ব্যাংকে হয়তো নতুন করে অনেক খাতা খোলা হচ্ছে বা টাকা জমা দেওয়ার পরিমাণ সেটা বেড়েছে। তো এখানে ভালো জাম দেখা গেছে এবং এই নেট ইন্টারেস্ট ইনকাম এটা কিন্তু একদম স্টেডি থেকেছে, মানে সামান্য বেড়েছে বলতে পারেন। তো কোম্পানির এই যে নেট ইন্টারেস্ট ইনকাম এটা দু পার্সেন্ট বেড়ে হয়েছে তেরো হাজার চারশো পঁচাত্তর কোটি টাকা। এবং এই আরবিআই এর এই ওয়ান টাইম প্রভিশনিং অ্যাডজাস্টের জন্য এই প্রফিটে কিন্তু পতন দেখা গেছে। তো এই ওয়ান টাইম প্রভিশনিং অ্যাডজাস্টের জন্য কোম্পানিকে কত টাকা খরচ করতে হয়েছে, তো দেখতে পাচ্ছেন এই বারোশো একত্রিশ কোটি টাকা এই one time standard asset provisioning এর জন্য কিন্তু কোম্পানি খরচ করেছে। তো বলতে পারেন মোটামুটি একটা মিক্স রিয়াকশন এই স্টকে দেখা গেছে। তো আগামীকাল মার্কেট খুলতেই এই কোম্পানির পারফরমেন্স দেখেই কিন্তু বোঝা যাবে যে মার্কেট এটার উপর কিভাবে রিয়াকশন দেখাচ্ছে। মানে রেজাল্ট তো খারাপ, এই এবিটার প্রফিট, কিন্তু বাকি যে জিনিসগুলো সেগুলো কিন্তু মোটামুটি সবই ভালো রয়েছে। এরপরে H D F C life insurance company limited কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট পড়েছে, আঠাশ হাজার চারশো সাতানব্বই কোটি থেকে পড়েছে কুড়ি হাজার ছশো একান্ন কোটি। তবে এবিটা এটা দেখতে পাচ্ছেন দুশো দু পার্সেন্ট বেড়েছে, এর আগে তো মাইনাসে ছিল মাইনাস তিনশো দশ কোটি, তো সেখান থেকে প্রফিট এসেছে তিনশো পনেরো কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো এই চারশো পঁয়ত্রিশ কোটি, এখান থেকে বের হয়েছে চারশো আটচল্লিশ কোটি। তবে কোয়ার্টারলি কিন্তু এই নেট প্রফিট এটা ডাউন হয়েছে এবং কোম্পানির নেট যে প্রিমিয়াম ইনকাম এটা তেরো পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। তারপরে H D F C asset management company limited এর যে ডেটাগুলো সেটা কিন্তু ভালো। এই কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার ষোলো পার্সেন্ট বাড়া, দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ারও বাড়া এবং কোয়ার্টার অন কোয়ার্টারও এই যে সেলস বেড়েছে। তারপরে এবিটা এটাও দেখতে পাচ্ছেন সাতশো চার কোটি থেকে বেড়েছে আটশো এক কোটি, এটাও কোয়ার্টারলি বাড়া রয়েছে। নেট প্রফিট এটা পাঁচশো সাতাত্তর কোটি থেকে বেড়েছে সাতশো আঠারো কোটি, তবে এটা কিন্তু কোয়ার্টারলি কিছুটা পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা প্রথমবারের জন্য ওয়ান is to one অনুপাতে এই বোনাস শেয়ার দেওয়ার কথা ঘোষণা করেছে। তো এই বোনাস শেয়ারের রেকর্ড ডেট দেখতে পাচ্ছেন এই নভেম্বর ছাব্বিশ দু হাজার পঁচিশ। এরপরে টাটা কমিউনিকেশন লিমিটেড এর যে রেজাল্ট সেটা দেখবো। তো কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট বেড়েছে, পাঁচ হাজার সাতশো আঠাশ কোটি থেকে বেড়েছে ছ হাজার একশো কোটি, এটা কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তারপরে এবিটা এটা এগারোশো উনত্রিশ কোটি থেকে বেড়ে এগারোশো চুয়াত্তর, এটাও কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তারপর নেট প্রফিটে কিন্তু পতন দেখা গেছে, দুশো সাতাশ কোটি থেকে পড়ে হয়েছে একশো তিরাশি কোটি, এটা কোয়ার্টারলিও কিন্তু ডাউন। তবে কোম্পানির যে গাইডেন্স সেটা কিন্তু ভালো। কোম্পানি আশা করছে তাদের এই যে ডিজিটাল পোর্টফোলিও সেটা ডবল ডিজিট গ্রোথ দেখাবে। তো এই খবরের পরে স্টকটা চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে IRFC, তো দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীন এর যে রেজাল্ট সেটা চলে এসেছিল এবং তারপরে কিন্তু টপ লেভেল থেকে একটা পতন দেখা গেছে, প্রায় কিন্তু দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো তো চলুন দেখে নিই। এইখানেও দেখতে পাচ্ছেন সেলস ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট ডাউন, ছ হাজার নশো কোটি থেকে পড়ে হয়েছে ছ হাজার তিনশো বাহাত্তর কোটি, এটাও কোয়ার্টারলি পড়েছে। তারপরে এবিটা এটা আট পার্সেন্ট পড়ে গিয়েছে, ছ হাজার আটশো বাষট্টি কোটি থেকে পড়ে ছ হাজার তিনশো তেইশ কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। তবে যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়ে গিয়েছে, ষোলোশো তেরো কোটি থেকে বেড়ে হয়েছে সতেরোশো সাতাত্তর কোটি এবং কোয়ার্টারলিও বাড়া রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা এক টাকা পাঁচ পয়সা করে ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এর পরের কোম্পানি এই মিউজিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এই টিপস মিউজিক। তো স্টকটা দেখতে পাচ্ছেন রেজাল্ট বেরোবার পরে বড় ভলিটিলিটি দেখিয়েছে, আজকের দিনে টোটাল পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট বেরোবার সময় করে একটা বড় জাম্পও দেখিয়েছিল এবং সেই টপ লেভেল থেকে যদি দেখেন তাহলে কিন্তু ন পার্সেন্টের কাছাকাছি পড়েও গিয়েছে। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার এগারো পার্সেন্ট বেড়েছে, আশি কোটি থেকে বেড়ে হয়েছে উননব্বই কোটি, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। এবিটা এটা চোদ্দ পার্সেন্ট বাড়া, উনষাট দশমিক পাঁচ থেকে বেড়ে হয়েছে সাতষট্টি দশমিক আট এবং নেট প্রফিট এখানেও দশ পার্সেন্ট বৃদ্ধি দেখা গেছে, আটচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে তিপ্পান্ন কোটি, এটাও কোয়ার্টারলি ভালো। তবে যদি দেখেন এই কোয়ার্টার টু এ কোম্পানির এই প্রমোশন এবং অ্যাডভার্টাইজিং খাতের খরচ প্রায় সাতাশি পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছে। এরপরে আরো একটি কোম্পানি কেসলস ইন্ডিয়া লিমিটেড, তো এটা তিন পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন? সেলস এটা ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট বাড়া, চৌত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে উনচল্লিশ কোটি, এটা কোয়ার্টারলি কিছুটা বাড়া রয়েছে। তারপরে যদি এবিটা দেখি, এটা ইয়ার অন ইয়ার ন পার্সেন্ট পড়েছে, তেরো দশমিক দুই থেকে পড়ে হয়েছে বারো দশমিক এক, এটা কোয়ার্টারলি কিছুটা বাড়া রয়েছে। নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট ডাউন দেখতে পাচ্ছেন, আট পার্সেন্ট পড়েছে এবং কোয়ার্টারলি সামান্য বাড়া রয়েছে। এবং কোম্পানিটা এই পাঁচ টাকা করে ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। আর এরপর যদি নিফটি ফিফটির কথা বলি, তো এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং বারোটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো এখানে একটা দেখতে পাবেন একটা এক্সট্রা শেয়ার দেখাচ্ছে এই আটত্রিশ বারো পঞ্চাশ প্লাস ওয়ান, তো এরকমটা হতে পারে টাটা মোটরস এর ডিমার্জারের কারণে একটা শেয়ার কিন্তু এখানে বেশি দেখাচ্ছে। আর যদি এই নিফটি ফিফটির টপ গেনার এবং লুজার দেখি, তো বাজাজ ফাইন্যান্স এটা চার পার্সেন্টের কাছাকাছি বাড়া, নেসলে ইন্ডিয়া বেড়েছে চার পার্সেন্টের মতো, বাজাজ ফিনসার্ভ এটাও তিন পার্সেন্টের উপরে বাড়া, ট্রেন্ট বেড়েছে দুই দশমিক ছয় চার পার্সেন্ট এবং এশিয়ান পেন্টস এটা দুই দশমিক পাঁচ চার পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর পড়লো কোনগুলো, তো পড়া শেয়ারের মধ্যে ইনফোসিস রয়েছে, এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে, বাজাজ অটো পড়ে গিয়েছে শূন্য দশমিক নয় ছয় পার্সেন্ট, টাটা মোটরস এটা শূন্য দশমিক নয় শূন্য পার্সেন্ট পড়েছে, টেক মাহিন্দ্রা পড়েছে শূন্য দশমিক আট নয় পার্সেন্ট। তো গতকাল টেক মাহিন্দ্রা রেজাল্ট ছিল, তারপরে কিন্তু আজকে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং টাটা কনজিউমার এটা শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু নিউজ, তার সঙ্গে সঙ্গে কোয়ার্টারলি রেজাল্ট এবং স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।